নমস্কার, সকল কৃষক বন্ধুদের উদ্দেশ্যে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প 2024 সালে যে 20শে আগস্ট অর্থাৎ 20th August থেকে যে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হতে চলেছে সেটারই কিছু তথ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখুন, কৃষি দপ্তরের যে website Department of Agriculture Government of West Bengal, অর্থাৎ মাটির কথা যে ওয়েবসাইট, সেখানে দেখুন অলরেডি স্ক্রল হতে শুরু করেছে যে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প যে আবেদন, সেটা কিন্তু কৃষকেরা অনলাইনে 20 তারিখ থেকে করতে পারবেন এই মাসের। সেটারই স্ক্রল এখানে শুরু হয়েছে। দেখুন, এইখানে কিন্তু আপনার 2024-25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। এখানে যেটা বলা হচ্ছে, এই কৃষি যান্ত্রিকীকরণ যে প্রকল্প তার চারটে ভাগ আছে। একটা হচ্ছে স্কিম, সাব স্কিম হচ্ছে OTA-SFI, একটা FSSM, আর একটা হচ্ছে CHC, আর একটা FMB। এই OTA-SFI মানে হচ্ছে one time assistance small farm implements কেনার জন্য স্কিম। এখানে ছোট যন্ত্রপাতি কেনা হয়। এখানে আপনি যতই যন্ত্রপাতি কেনেন না কেন আপনি সর্বাধিক 10,000 টাকা সাবসিডি পাবেন, অথবা 50% যেটা কম। ধরুন আপনি ছোট যন্ত্রপাতি কিনেছেন 22,000 টাকা, তখন কিন্তু তার 50% আপনি 11,000 টাকা পাবেন না, সাবসিডি পাবেন 10,000 টাকা। আবার আপনি টোটাল কৃষি যন্ত্রপাতি কিনেছেন, ধরুন স্প্রে মেশিন, ধান ঝাড়া মেশিন, এরম করে টোটাল 18,000 টাকা, তখন কিন্তু সাবসিডি পাবেন আপনি 9,000 টাকা, তখন কিন্তু 10,000 টাকা পাবেন না। তাহলে এটা হচ্ছে ছোট যন্ত্রপাতি ক্রয়ের আবেদনের জন্য এই OTA-SFI scheme select করে আপনাকে আবেদন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ফার্ম মেকানাইজেশনের আর একটা হচ্ছে financial support scheme for farmmechanisation। এটা আবেদন করতে গেলে আপনি আবেদন করার পর যন্ত্র চয়েস করলে আপনি যন্ত্র ভেদে 50 থেকে 60% সাবসিডি আছে এবং সর্বাধিক সাবসিডি 3 লক্ষ টাকা আছে। এরপরে যেটা কাস্টম হায়ারিং সেন্টার, সেখানে আপনার ন্যূনতম প্রজেক্ট মূল্যে 40% কৃষি অনুদান বা সাবসিডি পাবেন এবং যেটা farmmechanisation হাবের ক্ষেত্রে 80% সাবসিডি আছে, কিন্তু সর্বাধিক সাবসিডি হচ্ছে 8 লক্ষ টাকা। অর্থাৎ আপনি যদি 10 লক্ষ টাকার জিনিস কেনেন তাহলে আপনি 8 লক্ষ টাকা পাবেন, কিন্তু যদি 12 লক্ষ টাকা বা 14 লক্ষ টাকার আপনি যন্ত্রপাতি কেনেন সেখানেও কিন্তু আপনি 8 লক্ষ টাকাই পাবেন। তাহলে এই চারটে স্কিমের মধ্যে OTA-SFI এবং FSSM স্কিমে আবেদন করার পর নিকটবর্তী সহকৃষি অধিকর্তার অফিস বা ADO অফিসে জমা করতে হবে। আর CHC এবং FMB-তে আবেদন করার পর জেলা অফিসে অর্থাৎ DD admin বা deputy director of agriculture admin অফিসে কিন্তু জমা করতে হবে।
তাহলে এই হচ্ছে পোর্টাল। এই পোর্টালে কিন্তু এখানে স্ক্রল হয়ে হয়ে যাবে যে আপনার কবে কি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আবেদন শুরু হয়েছে। এবার আপনাদেরকে ক্যালেন্ডারটা আমি দেখিয়ে দিই যে কবে থেকে যন্ত্রপাতির জন্য আবেদন নেওয়া শুরু হচ্ছে এবং অফিসে কবে জমা দেবেন। 6 আগস্ট 2024-এ যে নোটিফিকেশান হয়েছিল ডাইরেক্টর অফ এগ্রিকালচার থেকে, সেখানে একটা ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে অ্যানেক্সার বিতে। সেখানে পরিষ্কার বলা আছে যে 20/8/2024 অর্থাৎ আগস্ট মাসের 20 তারিখে সকাল 10টা থেকে 9 সেপ্টেম্বর বিকেল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ opening of portal for beneficiaries application সেটা হচ্ছে আগস্টের 20 তারিখ থেকে সেপ্টেম্বরের 9 তারিখ পর্যন্ত। এইবার এই যে আপনার আবেদন করা হয়ে গেল, এইটা কিন্তু নিকটবর্তী সহকৃষি অধিকর্তার অফিসে আপনাকে 10 তারিখের মধ্যে জমা করতে হবে, অর্থাৎ 10ই সেপ্টেম্বরের মধ্যে আপনাকে জমা করতে হবে। আর আপনার ব্লক লেভেল যেটা স্ক্রিনিং কমিটি বা সিলেকশন কমিটি সেটা 20 সেপ্টেম্বর হবে এবং ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি থেকে সেটা 27শে সেপ্টেম্বর সিলেক্ট হবে এবং আপনারা যন্ত্রপাতি কেনার জন্য যে অর্ডার, স্যাংশন অর্ডার, সেটা 27শে সেপ্টেম্বরের পরবর্তী থেকে পেতে থাকবেন। তাহলে এই হচ্ছে টোটাল ক্যালেন্ডার। এর আগেরগুলো আমি ডেটগুলো বললাম না, কারণ এগুলো হচ্ছে পোর্টালে ম্যানুফ্যাকচারারদের, যারা ম্যানুফ্যাকচারার আছে তাদের প্রোডাক্ট রেজিস্ট্রেশন করার জন্য ডিটেলস। আমরা মনে রাখবো এই ডেটটা 9 নম্বরে যেটা আছে আগস্টের 20 তারিখ থেকে সেপ্টেম্বরের 9 তারিখ পর্যন্ত। তাহলে এর মধ্যে আমাকে আবেদন করে ফেলতে হবে যদি আমি কৃষি যন্ত্রপাতি কেনার জন্য ইন্টারেস্টেড হই। এবার কৃষি যন্ত্রপাতি কেনার জন্য যে লিফলেট বা ব্যানার পশ্চিমবঙ্গ সরকার বার করেছে সেটা একবার দেখে নিন। এখানে হচ্ছে আপনার 2024-25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষিযন্ত্র ক্রয় ও কৃষিযন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য যে সুযোগ, সেটা আবেদনপত্র 20শে আগস্ট থেকে শুরু হচ্ছে। আবেদন করার জন্য আপনি সমস্ত ডকুমেন্ট নিয়ে কোথায় আবেদন করতে পারবেন? বাংলা সহায়তা কেন্দ্র বা স্থানীয় কম্পিউটার সেন্টার বা নিজস্ব কম্পিউটার। এবার এইগুলো যদি আপনি বাংলা সহায়তা কেন্দ্রে করেন বা নিজে নিজে করেন তাহলে আপনার কোনো টাকা লাগবে না, কোনো টাকা খরচ হবে না। কিন্তু যদি কোনো অন্য কোনো প্রাইভেট কোনো সংস্থা থেকে আপনি আবেদন করেন তাহলে সেই সংস্থা আপনার কাছ থেকে যে পরিমাণ টাকা নেয় সেটা নেবে। কিন্তু আমরা বলবো যে আপনি নিজের কম্পিউটার থেকে করুন, যদি না করতে অসুবিধা হয় ব্লক কৃষি অফিসের সঙ্গে যোগাযোগ করে আবেদন করুন অথবা বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে আবেদন করুন। কিন্তু আবেদন করার আগে আপনাকে এই 8টা জিনিস হাতে রাখতে হবে। একটা হচ্ছে ভোটার কার্ড বা EPIC card, Aadhaar card, current যে ব্যাংকের পাসবই আছে সেটা, এবং একটা চালু মোবাইল নাম্বার, জমির পর্চা, আর কৃষক বন্ধুতে যে আবেদন করেছেন সেই কৃষক বন্ধুর যে আইডি, কেবি আইডি, সেটা যদি না জানেন তাহলে এডি অফিস থেকে আইডিটা জেনে নেবেন। কেবি আইডি বা কৃষক বন্ধুর আইডি না থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আগে এই farmmechanisation Kisan credit card না থাকলে আবেদন করা যেত না, এখন কিষাণ ক্রেডিট কার্ড না থাকলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু কৃষক বন্ধুর আইডি আপনার থাকতে হবে, 3টে রঙিন পাসপোর্ট ছবি, আর যদি এসসি এসটি ওবিসি কেউ হয় তার সার্টিফিকেট। এইবার এই যে কৃষক বন্ধু প্রকল্পে যারা রেজিস্টার্ড আছেন সেই ব্যক্তি আবেদন করতে পারে, এসএইচজি গ্রুপ আবেদন করতে পারে, সমবায় আবেদন করতে পারে, এফপিও এফপিসির আবেদন করতে পারে এবং বিগত 4 বছরে যারা কোনো প্রকল্পের সুবিধা পাননি তারাই আবেদন করতে পারবেন। হয়তো দেখুন, আপনি গত বছরে আপনি হয়তো farmmechanisation আবেদন করেছিলেন, এবারে FMB তে আবেদন করতে যাচ্ছেন, পারবেন না। আপনি যদি লাস্ট 4 বছরে কোনো স্কিমেই আবেদন না করে থাকেন, অর্থাৎ আবেদন করে যদি বেনিফিট পেয়ে না থাকেন, তবে আপনি আবেদন করতে পারবেন না। আর যদি কোনো একটা স্কিমে গত বছর বা তার আগের বছর আবেদন করে বেনিফিট পেয়ে থাকেন, তাহলে এবছর কিন্তু আর ওই স্কিমটা বাদ দিয়ে ভাবছেন যে অন্য স্কিমে করবো, সেটা কিন্তু হবে না। আচ্ছা, এইটা আপনার বলা আছে, দেখুন 20 তারিখ থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে হয়, বিকেল 5টা পর্যন্ত সময়সীমা রয়েছে এবং সমস্ত আবেদন আপনার 10 তারিখের মধ্যে, অর্থাৎ তার পরের দিন পর্যন্ত টাইম আছে এডি অফিসে জমা দেওয়ার জন্য। আচ্ছা, আর FMB আর যদি CHC হয় সেটা কিন্তু ডিস্ট্রিক্ট অফিস বা জেলা অফিসে জমা করতে হবে। এখানে দেখুন যন্ত্রপাতির তালিকা দেওয়া আছে। ছোট যন্ত্রপাতি যদি নেন তার মধ্যে আপনি OTA-SFI এর যে স্কিম সেখানে আপনি sprayer, কোনো weeder, seeder, seed bin, seed tray, food sprayer, ধান ঝাড়া মেশিন এরকম রয়েছে, এইগুলো আপনারা দেখে নেবেন। farmmechanisation স্কিমে রয়েছে power tiller, power weeder, multicrop thresher, paddy transplanter এরকম রয়েছে, ঠিক আছে। হ্যাপি সিডার, সুপার সিডার, এই লিস্ট রয়েছে। এর মধ্যে থেকে ড্রোন, নতুন যে ড্রোন, সেই ড্রোনও আপনারা কিনতে পারেন। এই ড্রোনে কিন্তু ম্যাক্সিমাম সাবসিডিটা রয়েছে, 3 লাখ টাকা পর্যন্ত সাবসিডি রয়েছে। ড্রোনের যা দাম, সেখানে কিন্তু যাই দাম হোক না কেন 50% আপনি পাবেন না। তার কারণ সর্বাধিক 50% বা 50% থেকে 60% অথবা 3 লাখ। তো ড্রোনের ক্ষেত্রে তাহলে যা দাম, সেক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম এই 3 লাখ টাকাটাই সাবসিডিটা পাবেন। কাস্টম হায়ারিং সেন্টারে 40% সাবসিডি আছে, FMB তে 80% সাবসিডি আছে। তাহলে এইগুলো আপনারা দেখে নিয়ে আবেদন অতি সত্বর করে দিন যদি আপনি ইন্টারেস্টেড হন। আগে যেটা ছিল ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, সেটা কিন্তু বর্তমানে উঠে গেছে, যে আপনি প্রথম দিনই আবেদন করলেন মানে আপনি পাওয়ার চান্সটা আপনার 100% হয়ে গেল, কিন্তু এখন সেই সিস্টেম নেই। এখন আপনি লাস্ট দিনে করলেও প্রথমে পেয়ে যেতে পারেন। তার কারণ অনলাইন পোর্টালের মাধ্যমে ডিএলএসসিতে, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল যে সিলেকশন কমিটি বা স্ক্রিনিং কমিটি রয়েছে, যেখানে ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছেন চেয়ারম্যান, তার উপস্থিতিতে একটা লটারি হয় পোর্টালে, সেই লটারির মাধ্যমে যার নাম আগে উঠে আসবে তিনি আগে পাবেন। ফলে আপনার একদম প্রথম দিনই আবেদন করার জন্য কোনো প্রয়োজন নেই, আপনি নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদনটা করে দিন। ধন্যবাদ।